তো গাইস আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাবো আজকে মিটারে কিভাবে ব্যালেন্স দেখতে হয়। 8, আমি আপনাদের দেখাই 801, ঠিক আছে। এটা টিপ দিলে দেখতে পাচ্ছেন আমার মিটারে 17 টাকা আছে। তো আমরা আজকে কার্ড ভরবো, দেখতে পাচ্ছেন এই যে আমাদের কার্ডের পয়েন্ট। প্রথম থেকে শুরু করব, আমরা প্রথম থেকে শুরু করব 37, 48, 63, 16, 18, 10, 61, 67, 67, 86। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছেন এই যে আমরা 500 টাকা। তো আমরা এখানে যে নীল বাটনটা দিয়ে এখানে চাপ দিয়ে দিব, চাপ দিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছেন এখানে গুড লেখা হচ্ছে। তো আমাদের মোট টাকা হচ্ছে আমাদের 478 টাকা, ঠিক আছে।